আল্লাহ আপনারা কিছু নিয়ামত হালাল করে রাখছে। কি করে রাখছে? হালাল করে রাখছে। কোটি কোটি টাকার মালিক গরুর গোশত খাইতে পারে না, নাই কথা কয় না। ভালো টাকার মালিক ডাক্তার কইছে পাতলা ডাইল আর শাক দিয়ে ভাত খাবি, আর ভালো খানো খাবে না, নাই। সূরা নিসা একশো ষাট একশো একষট্টি নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন চারটা অপরাধের কারণে আল্লাহ মানুষের হালাল নিয়ামতগুলো হারাম করে দেয়। আর আস্তে করে বলেন, ওয়াজ সব তিতা লাগতেছে, তিতা তিতা লাগে না? ডাক্তারের কাছে গেলে ডাক্তার কি অপারেশন করে যেই জায়গা দিয়ে ভালো না যে জায়গা দিয়ে খারাপ? হ্যাঁ, যেখানে রোগ যেই জায়গায় ঔষধ কিন্তু সেই জায়গায় নাকি? হ্যাঁ, আজকে আমাদের রন্ধ্রে রন্ধ্রে সমাজের প্রত্যেকটা ঘরে ঘরে সুদ ঢুকে আছে। কোন সেক্টরে নাই বলেন? শান্তি কিভাবে আসবে? ইমাম সাহেবরে পাঁচশো কেন পাঁচ কোটি টাকা দিয়ে দোয়া করতে বললো, কাবা ঘর যদি খুইলা দেওয়া হয় দোয়া করেন, আর সুদের টাকা যদি চলে আল্লাহর দরবারে সামান্য এক পয়সা কবুল হবে। কেউ কষ্ট নিয়ে নয় আমার কথাগুলো। আল্লাহ তাআলা বলতেছেন সূরা নিসার মধ্যে, ফাবিজুলমিন মিনাল্লাযিনা হাদু হাররামনা আলাইহিম তাইয়্যিবাত উহিল্লাত লাহুম। চারটা অপরাধের কারণে ইহুদিদের উপর আল্লাহ হালাল নিয়ামতগুলো হারাম করে দিছে। এক নাম্বার জুলুমের কারণে। কিসের কারণে? জুলুমের কারণে। মরে গেল আমরা জুলুম করব না। একদল ষোলো বছর জুলুম করছে, এখন আবার আরেক দল ক্ষমতা আসতে না আসতেই অন্যের উপরে জুলুম শুরু করে দিছে। আল্লাহ বলেন ওয়াসাকানতুম ফি মাসাকিনিল্লাযিনা যালামু, যে স্থানে জালেমরা ছিল তোমরা তো ওখানেই থাকো। কাইফা ফাআলনা বিহিম, জালেমদের পরিণতি আমি আমি আল্লাহ কেমন করছি তোমরা কি দেখো নাই? আল্লাহ বলেন, আল্লাহর নবী বলেন, বাবান মুআজ্জিলান উকুবাতুহুমা ফিদ দুনিয়া, দুইটা অপরাধ এমন আছে যেই দুইটা অপরাধের শাস্তি মরার আগে না মরার পরে না মরার আগে হবে, মরার আগে। এক নাম্বার আল উকুকুল ওয়ালিদাইন, মা বাবার সাথে যদি কেউ বেয়াদবি করে এর বিচার মরার পরের আগে মরার আগেই দুনিয়ার মধ্যে পেয়ে যাবে। দুই নাম্বার ওয়াল বাগিয়ু, সীমালঙ্ঘন করা, জুলুম করা। জুলুম যদি কেউ করে আল্লাহ দেখায় দিছে বান্দা তাকা দেখ, জুলুম করতে করতে এত পরিমাণ মাত্রাটা বেড়ে গেছে, হেলিকপ্টারে কইরা জালেম রে আল্লাহ তাড়াতাড়ি পালায়ন করায় দিছে। কথা কন না কেন? সেখান থেকে শিক্ষা নিতে হবে আমাদের। জুলুম বলে গেল করা যাবে না। সবচাইতে ক্ষমতাধর কে? আল্লাহ নিজের উপর হারাম করছেন, জুলুম করে না, হারাম করছেন।
সামান্য দুই দিনের বাহাদুরি আপনারা আমি মানুষের উপর জুলুম করি মিয়া। মুসলিম শরীফের হাদিসে কুদসি আল্লাহ বলেন, ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি ওয়া জাআলতুহু বাইনাকুম মুহাররামা। আল্লাহ কত মায়া করেন আমাদেরকে, দেখেন আল্লাহ বলেন, ও আমার বান্দারা, ইয়া ইবাদি, ও আমার বান্দারা, ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি, আমি আল্লাহ নিজের উপর জুলুম করলাম, নিজের উপর হারাম করলাম জুলুম করা। ওয়া জাআলতুহু বাইনাকুম মুহাররামা, আমি আল্লাহ তোমরা একে অন্যের উপর জুলুম করবা, একে অন্যের উপর অত্যাচার করবা, এটাও আমি আল্লাহ হারাম করে দিলাম। আমি যেমন আমি তোমাদের উপর জুলুম করব না, তোমরাও একে অন্যের উপর জুলুম করবা না। ইয়া ইবাদি কুল্লুকুম দাল্লুন, ও আমার বান্দারা তোমরা সবাই পথভ্রষ্ট থাকতা। ফাস্তাহদুন ইল্লা মান হাদাইতু, আমি আল্লাহ যাকে হেদায়েত দেই সেই হেদায়েত পায়। ফাস্তাহদুনি, আমার কাছে হেদায়েত চাও। ওয়া ইবাদি কুল্লুকুম আরুন, ও আমার বান্দারা তোমরা সবাই উলঙ্গ থাকতা। ইল্লা মান কাসাউতু, আমি আল্লাহ যাকে পোশাক পরাই সেই পোশাক পরে। পোশাক পরানোর ক্ষমতা আমাদেরকে কে দিছেন? আর জোরে বলেন। ফাস্তাকসুনি, সুতরাং আমার কাছেই পোশাক চাও। ওয়া ইবাদি কুল্লুকুম জাইউন, ও আমার বান্দারা তোমরা সবাই ক্ষুধার্ত থাকতা। ইল্লা মান আতআমতুহু, আমি আল্লাহ যাকে রিজিক দেই সেই রিজিক চাও, সেই রিজিক পাও। ফাস্তাতইমুনি, আমি আল্লাহর কাছে রিজিক চাও। এই কথাগুলো আল্লাহ বললেন। এবার আল্লাহ বলেন, ইয়া ইবাদি লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম, ও আমার বান্দারা আদম থেকে আজ পর্যন্ত যত মানুষ আমি আল্লাহ দুনিয়ার মধ্যে পাঠাইলাম পাঠাবো, যত জিন দুনিয়ার মধ্যে পাঠাইলাম পাঠাবো, ও আমার বান্দারা কানু আলা আফজারি কল কানু আলা আতকা কলবি রাজুল, তোমরা সবাই যদি একজন ভালো মানুষের মতো হয়ে যাও, দুনিয়ার সবাই আমরা ভালো মানুষ হয়ে গেছি মনে করেন। আল্লাহ বলেন ফামা জাদা ফি মুলকি শাইআ, আমার রাজত্বের সামান্য পরিমাণ বাড়বে না। আপনি আমি সবাই ভালো হয়ে গেলে আল্লাহর কোনো লাভ হবে না। ওয়া ইবাদি লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম, ও আমার বান্দারা তোমরা সবাই যদি কানু আলা আফজারি কলবি রাজুল, সবাই যদি খারাপ হয়ে যাও, মা নাকাসা যালিকা মিম্মা ইনদি শাইআ, আমার রাজত্বের সামান্য পরিমাণ কমবে না। এবার আল্লাহ বলেন ওয়ালান তাবলুগু দাররি ফাতাদুররুনি, ও আমার বান্দারা তোমরা সবাই মিলে যদি আমি আল্লাহর ক্ষতি করতে চাও, আমি আল্লাহর ক্ষতি কেউ করতে পারবা না। আল্লাহর ক্ষতি করতে পারবেন? ওয়া ইবাদি ওয়ালান তাবলুগু নাফঈ ফাতানফাউনি, তোমরা আমি আল্লাহর যদি উপকার করতে চাও কোনো উপকার করতে পারবা না। ভালো কাজ করলে লাভ তোমাদের, খারাপ কাজ করলে ক্ষতি তোমাদের, আমি আল্লাহর কিছু না। এবার আল্লাহ বলেন ওয়া ইবাদি লাউ আন্না আউওয়ালাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম, কামু ফি সাইদিন ওয়াহিদ। ও আমার বান্দা, আদম থেকে আজ পর্যন্ত যত মানুষ পাঠাইলাম, যত জিন পাঠাইলাম, সবাই যদি একটা মাঠের মধ্যে দাঁড়াও, দাঁড়ানোর পর ফাসআলুনি, আমার কাছে চাও, যার যা মন চায় সেটা চাইলেন। আল্লাহ আমার দশতলা বাড়ি দাও, আল্লাহ আমার একটা বিল্ডিং দাও, আল্লাহ আমার এত লাখ টাকা দাও, সবাই মনে করেন চাইলাম। বাঙালি হইলে কি কি চাইতে পারে, এর চাইতে বেশি কি চাইবেন আপনারা? এটাই তো চাইবেন। আল্লাহ বলেন সবাই চাইলা, ফাআতাইতু কুল্লা ইনসান, আমি আল্লাহ সবাই রে মাসআলাতা, যে যা চাইলো আমি আল্লাহ সবাই রে তাই দিয়া দিলাম, যে যা চাইলো আমি আল্লাহ সবাই রে তাই দিয়া দিলাম। মা নাকাসা মিম্মা ইনদি শাইআ ইল্লা কামা ইয়ানকুসু ইযা উদখিলাল মিখইয়া ইযা উদখিলাল মিখইয়াতু উদখিলাল বাহরা ইযিল মিখইয়াতু ইযা উদখিলাল বাহরা। আল্লাহ বলেন একটা সই সমুদ্রের মধ্যে ফালা দাও, ফালানোর পর আবার উঠাও, তোমরা দুনিয়ার যত মানুষ আছে সবাই আমি আল্লাহ যা দিলাম ওই সুইয়ের মাথা পরিমাণ তার চাইতেও কম দিলাম। আরো জোরে আসতে বলেন। আল্লাহ বলেন আমার এত ক্ষমতা, আমার এত প্রভাব প্রতিপত্তি, আমি আল্লাহ জুলুম করে হারাম করলাম, তোমরা সামান্য দুই দিনের টাকা পয়সার মালিক হয়ে কার উপরে জুলুম করো? হ্যাঁ, কার উপরে জুলুম করো? ফামান ওয়াজাদা খায়রান ফালইয়াহমাদিল্লাহ। সুতরাং তোমরা যদি ভালো কাজ করার তৌফিক পাও, মসজিদে পাঁচ হাজার টাকা দিছে, হ্যাঁ আমি আমি দিছি, আবার আমার উপরে কথা কয় কি, হ্যাঁ তাহা তুই দাও আমি দিই মসজিদে ইমাম সাহেবের বেতন। আল্লাহ বলেন, আল্লাহ বলেন কেউ যদি ভালো কাজ করার তৌফিক পাও সে গর্ব করো না, অহংকার করো না, ফালইয়াহমাদিল্লাহ, সে যেন বলে আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। ওয়ামান ওয়াজাদা খায়রান, কেউ যদি বিপরীতটা পাও, ভালো কাজ করার তৌফিক না পাও, খারাপ কাজ করো, ফালা ইয়ালুমান্না ইল্লা নাফসা, এর জন্য আমি আল্লাহরে দোষ দিও না, আল্লাহরে তুমি দোষ দিও না, বরং নিজেরই তুমি ভৎসনা করো। ইন্নামা হিয়া আমালুকুম, এগুলাই তোমাদের আমল নামা, উহসিহা, আমি আল্লাহ সব লিখে রাখছি, সুম্মা উওয়াফিয়াহা, এরপর পুরা মিটায় দিব আমি আল্লাহ তোমাদের হিসাব। চিন্তা করছেন, চার অপরাধের কারণে হালাল নিয়ামত হারাম হয়ে যায়, মনে আছে আপনাদের? এক নাম্বার সুদ বলে, এক নাম্বার কি কইলাম এতক্ষণ? এক নাম্বার জুলুম, আপনারা তো ভালো ছাত্র হইতে পারলেন না। এক নাম্বার আলোচনা মাঝখানে ঢুকছিলাম সুদে, এরপর আসছি না জুলুমে। জুলুম নিয়ে বললাম না এতক্ষণ, কি বললাম তাইলে? কানে কি সুখ দেন নাকি? এক নাম্বার জুলুম, দুই নাম্বার ওয়াবিসাদ্দিহিম আন সাবিলিল্লাহি কাসীরা, আল্লাহর রাস্তায় মানুষকে বাধা দেয়। এখানে ওয়াজ হবে, এখানের কথা আমি বলতেছি না, উদাহরণ, এখানে ওয়াজ হবে, সবাই সহযোগিতা করছে। বিভিন্ন এলাকার মধ্যে গেলে দেখা যায় এখানে ওয়াজ হবে না, যাত্রার প্যান্ডেলে বাধা দেয় না, গানের বিবাহের গায়ে হলুদের অনুষ্ঠানে বাধা দেয় না, ওয়াজ হইলে তার ছেলের লেখা পড়ায় সমস্যা।
কথা কয় না। তার মেয়ের বিয়ার সমস্যা, ওয়াজ হইলে গায়ে হলুদের আওয়াজে কান নষ্ট, লেখাপড়ায় ডিস্টার্ব, কিছুই হয় না। মসজিদের মাহফিলের মাইকের আওয়াজে সব ডিস্টার্ব। হুম, সব ঠিক কিনা? অবিসদ্দিহিম আন সাবিলিল্লাহি কাসীরা, আল্লাহর রাস্তায় মানুষকে বাধা দেওয়া। তিন নাম্বার, ওয়া আখযিহিমুর রিবা ওয়া কদ নুহু আন, সুদ খাওয়া। সুদ খাইলে আল্লাহ নিষেধ করলেন, এরপরও সুদ ধরলেন, আল্লাহর হালাল নিয়ামত আপনি হারাম করলেন। চার নাম্বার, ইয়াতিমের সম্পদ ভক্ষণ করা। এই চারটা সে অপরাধ যারা করবে, আল্লাহর ওয়াকলিহিম আমওয়ালান নাসি বিল বাতিল, অন্যায়ভাবে মানুষের সম্পদ ভক্ষণ করা, এই চারটা কাজ যারা করবে তাদের জন্য আল্লাহ হালাল নিয়ামতগুলা হারাম করে দেয়। ওই হালাল নিয়ামতগুলা আর সে পায় না।